ভারতের ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের অভিযোগ নাকচ করেছেন। নাহিদ ইসলাম অভিযোগ করেন যে আগাম সতর্কতা ও প্রস্তুতি ছাড়াই ভারত ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়ে অমানবিকতার পরিচয় দিয়েছে, যা বন্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই অভিযোগের জবাবে রতনলাল নাথ বিবিসি বাংলাকে বলেন, যদি আমরা অমানবিক হতাম তাহলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিতাম, কারণ 180 কোটি ভারতীয় টাকা বকেয়া থাকার পরও আমরা নিয়মিত বিদ্যুৎ সরবরাহ করছি। তিনি আরো বলেন, ডুম্বুর বাঁধ খুলে দেওয়ার অভিযোগ সঠিক নয়, তারা চাইলে নিয়ম মেনে ত্রিপুরায় এসে নিজেরা দেখতে পারেন। এদিকে নাহিদ ইসলাম বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক সংবাদ ব্রিফিংয়ে অভিযোগ করেন, উজানের পানি হঠাৎ বাংলাদেশে ধেয়ে এসে বন্যা পরিস্থিতি তৈরি করেছে। কোনো সতর্কতা না দিয়ে ভারত বাঁধ খুলে দিয়ে অসহযোগিতা করেছে। বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। 10 জেলায় অন্তত 42 লাখ মানুষ বন্যা কবলিত হয়েছেন। স্থানীয়রা বলছেন, স্মরণকালে এমন ভয়াবহ বন্যা দেখেননি তারা। সশস্ত্র বাহিনীর সহায়তায় দুর্গত এলাকায় উদ্ধার ও ত্রাণ কার্যক্রম শুরু হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, গোমতী নদীর ক্যাচমেন্ট এলাকায় অতিবৃষ্টির কারণে বন্যা হয়েছে, বাঁধ খুলে দেওয়ার কারণে নয়।